আজকের ভিডিওতে দেখবেন ইরানের এমন এক গোপন যুদ্ধ প্রযুক্তি, যেটি ভবিষ্যতের যুদ্ধে গোলাবারুদ বা মিসাইলের জায়গা নেবে লেজার ও স্বয়ংক্রিয় রোবট সেনাদের দ্বারা। এই লেজার অস্ত্র এতটাই ভয়ঙ্কর যে একবার কোনো 10তলা ভবনের উপর আঘাত করলে তা মুহূর্তেই দুটুকরো হয়ে যেতে পারে, আর সরাসরি কেউ তাকালে অন্ধ হয়ে যাবে। এছাড়া রাশিয়া যে রোবট সেনারা ইরানকে পাঠিয়েছে, তারা একাই 100 জন সাধারণ সৈন্যের সমান কাজ করতে সক্ষম। এই প্রযুক্তি শুধু সমুদ্রের যুদ্ধজাহাজেই নয়, মাটিতে ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং বিশেষ ড্রোন ও হেলিকপ্টারেও বসানো হচ্ছে, যা মুহূর্তের মধ্যেই শত্রুকে অসুবিধায় ফেলে দিতে পারে। সব জানতে হলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর যদি এমন গোপন সামরিক প্রযুক্তি দেখার আগ্রহ থাকে, তাহলে এখনই ভিডিওতে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। আর এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। যুদ্ধক্ষেত্রে ভবিষ্যতের অস্ত্রধারা বদলেছে। গোলাবারুদ আর মিসাইল নয়, এবার প্রধান অস্ত্র লেজার প্রযুক্তি। এই লেজার এমন শক্তিশালী যে একবার কোনো 10তলা ভবনের উপর আঘাত করলে তা মুহূর্তেই দুটুকরো হয়ে যেতে পারে। এছাড়া সরাসরি তাকালে চোখ অন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, এই লেজার সিস্টেমগুলো বসানো হচ্ছে সমুদ্রের বিশাল যুদ্ধজাহাজ ও রণতরীতে, যার আকার প্রায় একটি বাসের সমান। এগুলো ব্যবহার করে শত্রুর বিমান, হেলিকপ্টার ও ড্রোন মুহূর্তের মধ্যেই আকাশে ঝলসে যায়। এমনকি বিশাল ধাতব বিমানকেও কয়েক সেকেন্ডে গলিয়ে দিতে পারে। এবার আসি রোবট সেনার কথায়। রাশিয়া ইতোমধ্যেই ইরানকে পাঠিয়েছে শতাধিক স্বয়ংক্রিয় রোবট সেনা, যারা একাই 100 জন সাধারণ সৈন্যের সমান। এই রোবটরা কখনো ক্লান্ত হয় না, নিজে থেকেই লক্ষ্য ঠিক করতে পারে, নিজে থেকেই গুলি চালাতে পারে এবং নির্ভুল আক্রমণ করতে সক্ষম। বেশিরভাগ রোবট নেকড়ের আদলে তৈরি, ওজন প্রায় 70 কেজি। বিশেষভাবে শত্রুপক্ষের অবস্থান চিহ্নিত করে আক্রমণ করার জন্য ডিজাইন করা। এরা ওপরে পাহাড় বেয়ে উঠতে, বাধা অতিক্রম করতে এবং এমনকি বিপজ্জনক পরিস্থিতিতে নিজস্ব সিদ্ধান্ত নিতে সক্ষম। একই মিশনের জন্য যেখানে আগে 100 জন সৈন্য লাগত, এখন 10টি রোবট যথেষ্ট। এছাড়াও ভবিষ্যতের ড্রোন যুদ্ধ সম্পূর্ণ নতুন মাত্রায় চলে গেছে। ছোট, মাঝারি বা বড় সব ধরনের ড্রোন, এমনকি বিমান আকৃতির ড্রোন মুহূর্তের মধ্যেই এই লেজার ও রোবট সেনাদের দ্বারা অকেজো হয়ে যায়। এর রেঞ্জ কয়েকশো মিটার থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত, যেখানে সেন্সার শত্রুর কন্ট্রোল সিগন্যাল বিঘ্ন করে মুহূর্তেই মাটিতে আছড়ে ফেলে। আর এটিই সেই V-22 Osprey, মার্কিন সামরিক বাহিনীর বিশেষ ধরনের যুদ্ধযান। দুটি টার্বোশ্যাফট ইঞ্জিন দিয়ে চলে, যা হেলিকপ্টার ও বিমান দুই রূপই ধারণ করতে সক্ষম। এটি ঘণ্টায় প্রায় 500 কিলোমিটার গতিতে ওড়ে, 25 জন সেনা ও 9 টন যুদ্ধ সরঞ্জাম বহন করতে পারে। বিশেষ মিশন, উদ্ধার অভিযান বা যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সেনা ও অস্ত্র পৌঁছানোর জন্য ব্যবহার করা হয়। এতে আছে এআই চালিত মোশন সেন্সর ক্যামেরা, যা সামান্যতম নড়াচড়াকেও শনাক্ত করে, লুকিয়ে থাকা শত্রুকেও ডিটেক্ট করতে পারে। নেটওয়ার্ক বা জিপিএস বিচ্ছিন্ন হলেও স্বয়ংক্রিয়ভাবে পরিবেশ ম্যাপ তৈরি করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
সংক্ষেপে বলতে গেলে লেজার অস্ত্র, রোবট সেনা এবং আধুনিক ড্রোন একসঙ্গে মিলিয়ে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে শত্রুদের জন্য ভয়ঙ্কর এক বাস্তবতা সৃষ্টি করেছে। এগুলো শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণেও শত্রুকে মুহূর্তের মধ্যে নিঃশব্দ করতে সক্ষম। আপনি কি মনে করেন, এই নতুন প্রযুক্তি সত্যিই ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রকে বদলে দেবে? নিচের কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও রহস্যময় ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।